গরুটি আমার টাটকা বাসি গরুটি লেগে তো বানলে। হ্যাঁ বাস, এটা কি বিহার ডাইনো কি রে? এই এনে মূর্তি বানাইছে হন্ডিত বাড়িরা মানে আরে রই তো দেখেছে এ বুঝা লয়ে যান না, একটা বাসও কান্দ হালাই দিয়েছে, বাসটা তো আর হন্ডিত বাড়িরা দেখেছে না, বাসটা গেলা কান্দ দিছে। হ্যাঁ, আমি বুঝা লয়ে যেতাম না, আমি বুঝা নামাই লই দেখ বিহারটা। হ্যাঁ, অনেক তো কিনবা যেতাম না আমি, বাস নামাই এত দেখি আমি। আর বিহারটা সবাই নাও মূর্তি বানায় তারা এনে তুই গেছে রই তো। আর আর বাসি ভগলে বাসটা নামাইলাম, অন here বাসটা কান্দ। এ কোন সুত পানানির হুলারে, এ কোন ফুরের বাচ্চা, এ কোন নদীর হুলারে এমন করে, এই কোন কাঙ্গি মারানির হুত। হ্যাঁ, হগলে বাসটা নামাইছি আর বাসটা হইয়া তুইলা তুই কান্দ। আমি বুধার লয়ে যাইতে না বাড়ি বাতাইয়াম গরুটি আমার টাটকো বাসি কেমন শহরের বাচ্চা এটা। হ্যাঁ, এনা আর বাসটা মারি তুলে তুই দেখা তাহলে শহরের বাচ্চারা হাওয়া জানা বিষয়া ওই যে তাহা ভালো নদীর বাচ্চা ভাই না বিষয়া ভাই টান দুধ রে দরিয়ে থাকতে এলাম মাতাল আমি তোর বাচ্চা আমি আমি হঠাৎ দিয়ে যাও না তারা লাগি। আরে বাপরে, ও বুঝা লয়ে যাইতারি না। হাই, আরে বাপরে, তখন দিয়া তুললে তুই বাসটা এ কেমন সুত মারানির হুত, ও সুত মারানি মারানির হুত বারে বারে একটা বোঝা না মানে এটা বোঝা তুলন হারর আছে না, কেমন সুত মারানির হুত বুঝা এটা বাড়ির বাসটার কান্দ মূর্তির কান্দ তুই যা। আরে শহরের বাচ্চারা মূর্তি বানায় আনে তুই যাবো কান্দা বন্ধ হয় না, রইতে যাবো না তুই ভাঙ্গে যা, তে তো মানুষের দোষ হয়ে যাবো গা। শহরের বাচ্চা যাতে রাখো আনে জাতি ও নাই। এ তো মূর্তি হয় না রে, এ মানুষ হয় না, এটা তো মানুষ হয় না, মূর্তি তু। ওই হাই তোরা কি হয়, তোরা কি রে, ওই ওই তো পালেন হতা নাই তোরা আমার কোথা হাই কি তো ভাই। ওরে বাবা বুঝা নি দেখা মূর্তি আমার বুঝা নি দেখা বুঝা দাদা আমার বুঝা দাদা বুঝা দাদা আরে আমার গড়ি জাটকা বাসি, আমার গড়ি জাটকা বাসি, আমার বুঝা দাদা আরে মূর্তি রাজ্য আমার বুঝা নিছে রে, কিটা হাতিরা করছে। হ্যাঁ, কিটা হাতিরা করছে আমার বুঝা নিছে গা, আমার বুঝা দাদা আমার বুঝা দাদা আমার গড়ি কাক আমার বুঝা দাদা রে। আরে শহর বাচ্চারা মূর্তি রাজ্যা অন্য আমার বুঝা লয়ে গেছে গা। দেখ কেমন কামটা করছে। হ্যাঁ, অনেক গেছ গেছ আমার গড়ি জাটকা বাসি, আমি আমার গড়ি খাওয়াইয়াম আর তার আমার বোঝা নিতেছে গা। দেখছো।